প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনার যে নদী, সুরেশ্বরী নদী, নেত্রকোনা দুর্গাপুর উপজেলার বিজয়পুর যে বিজিবি ক্যাম্প এবং ওই পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, আমরা এখন ভারতের বর্ডারে যাচ্ছি, বাংলাদেশের জিরো পয়েন্ট। আমার হাতের ডান পাশে আপনারা লক্ষ্য করছেন যে ওই যে ছেলেগুলো তারা লাল বালু সংগ্রহ করতেছে ভারত থেকে। এই যে এই যে এখানে, এই যে দেখেন, এই যে এই যে পাশে চাক্ষুষ প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। এ কি মাছ ধরেন নাকি? বালু, কয়লা, কয়লা। আশ্চর্যজনক, আপনারা দেখতে পাচ্ছেন তারা এই যে তীব্র প্রচন্ড স্রোতের মধ্যে ভারত থেকে নেমে আসা কয়লা, পাথর থেকে নেমে আসা কয়লা সংগ্রহ করতেছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে যে সুন্দর পাহাড়টা, সেই পাহাড়টা হচ্ছে ইন্ডিয়ান পাহাড় এবং এটা জিরো পয়েন্ট লাস্ট বর্ডার, ওদিকে আর যাওয়া যাবে না। ওখানে আপনারা ওই যে সামনে বিএসএফ দেখতে পাচ্ছেন, ওই যে সামনে প্রচুর পরিমাণে কয়লা এবং লাল বালু উত্তোলন করতেছে লোকজনে উপরে। এই যে আমাদের মতো এরকম অনেক পর্যটক বাহী নৌকা আপনারা দেখতে পাচ্ছেন, সবাই বাংলাদেশ থেকে এসেছে ইন্ডিয়ান জিরো পয়েন্ট দেখার জন্য। এখানকার মানুষের প্রধান জীবিকার উৎস হচ্ছে কয়লা বালু সংগ্রহ করা। ঝাঁকে ঝাঁকে তারা এই যে জালি এবং নৌকা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন তারা কয়লা এবং বালু সংগ্রহ করতেছে। ভারত থেকে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল, সেই ঢলের থেকে তারা এই মণিমুক্তা সংগ্রহ করতেছে। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে ধীরে ধীরে সব দেখা। বন্ধুরা, অসাধারণ মুহূর্ত। আমাদের পর্যটক ভাই আরো অনেকগুলো নৌকা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দুই নয়ন ভরের দৃষ্টি দিয়ে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। খুব সুন্দর, খুব সুন্দর। ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় চলছে আমাদের ভ্রমণ।
যে আপনার এদিকে সীমানার এই যে নদী পাশে ওই যে পিলারটা দাদা না কালো ত্রিভুজের আকৃতি, এরপর থেকে যে আমরা নদী এখান থেকে ভারত।
হ্যাঁ, এই নদীটা পুরোটাই ভারতে, এই পাশটা বাংলাদেশ না?
হ্যাঁ, আমরা ভারত
হ্যাঁ, আর ওই পাশটা ভারত।
বাংলাদেশ।
এই যে এরা যারা, এরা তো বাংলাদেশের আমাদের। এই যে যারা মাছ ধরতেছে এরা কি তুলে? বালু তুলে না কয়লা? কয়লা তুলে। এই পাহাড় থেকে নেমে আসে কয়লা না? পাহাড় থেকে নেমে আসা কয়লা সংগ্রহ করতে ব্যস্ত কয়ালিরা।
প্রচুর কয়লা সংগ্রহ করতেছে মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে আমাদের বাম পাশ, হাতের বাম পাশ হচ্ছে বাংলাদেশ এবং হাতের ডান পাশে যে গাছপালা দেখতেছে সেটা হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। আমরা এখন সুরেশ্বরী নদী ভ্রমণ করছি বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।